নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। অফলাইনে যতটা সময় দেওয়া হয় অনলাইনেও ঠিক ততটাই সময় দেওয়া হয়। অনেকের ধারণা, অনেকেই ফোন করেন যে চেম্বারে আপনি কি ঠিক ওই যে সময়টা দেন সেটাই কি অনলাইনে দেন? আপনার যা প্রশ্ন আছে যতক্ষণ লাগবে, সেটা আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টাও হতে পারে। আপনার যা দরকারি যা প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আপনারা অনায়াসে জেনে নিতে পারবেন। যারা শিখতে চান তারাও যোগাযোগ করতে পারেন। 12টা রাশি, 27টা নক্ষত্র, এই 9টা গ্রহ এবং এর দশা, অন্তর্দশা, গ্রহ, নক্ষত্র, এর মধ্যে কিন্তু জ্যোতিষের সমস্ত আলোচনা। কিছু কিছু মানুষ আছেন আমাদের মধ্যেই যিনি যেমন আছেন তেমনভাবেই থাকতে চান। ঠিক আছে, ডাল ভাতটা তো জুটে যাচ্ছে, তাতেই হবে। আবার কোনো কোনো মানুষ হাই অ্যাম্বিশন আছে আর পাগলপান আছে, মানে এটা আমি করব, ওই জায়গায় যাব, আমি এই জায়গায় এই হব। অনেকে বলেন ওর মতন তুই হতে পারবি না। ভুল কথা, ভুল কথা। যারা মানেননি তারাই উল্টে এখন এক্সাম্পল হয়ে গেছেন এবং সবাই বলে যে এর মতন আবার তোরা হতে পারবি না। আপনি নিজেকে যদি এক্সাম্পল হিসেবে তৈরি করতে চান তাহলে একটা টার্গেট করে নিন, আমি এইখানে যাব। কারণ যারা গেছেন, আপনি যে সেক্টরেই থাকুন, আপনার বিজনেস, আপনার কর্ম, আপনার প্রফেশন, যে কোনো সেক্টরে থাকুন, সেই সেক্টরে একজন আইডিয়ালকে ধরে নিয়ে এগোতে হয়, তারপর নিজেই আবার সবার আইডিয়াল হয়ে যাওয়া যায়। অনেকে বলবেন হ্যাঁ ঠিক আছে, যা আছি আছি, ওই তো চলে যাচ্ছে, ভগবান যা দিয়েছেন সন্তুষ্ট হও, সব ঠিক আছে। কিন্তু আমরা জানলামই না কতটা আছে জীবনে, বাধা আসছে কেন, আমি ওই জায়গায় যাব। আবার অনেকের ধারণা আমি কবে স্টেজে উঠব, কবে সবাই হাততালি দেবে আমায় দেখে। আবার অনেকের চিন্তাভাবনা আমি অডিটোরিয়ামেই বসে থাকবো, আমি স্পেকটেটার্সের মধ্যেই বসে থাকবো, আমি দর্শকদের মধ্যেই বসে থাকবো, আমি উল্টে লোককে হাততালি দেবো, হাততালি আমার পাওয়ার দরকার নেই। এটা it differs from man to man, মানুষে মানুষে এগুলো তফাৎ, এগুলো একটা ডিফারেন্স আসে। এই কথাগুলো কেন বলার কারণ, অনেকের অনেক ভিডিও দেখেন, অনেক কমেন্টও করেন, অনেক কিছু ভাবনা চিন্তা আছে, কিন্তু তার মধ্যে থেকেই দেখবেন যে যারা সেইভাবে টার্গেট করে, সুতরাং তারাই কিন্তু একটা জায়গায় যেতে পারে। ওই ঠাকুরের কথায় রাঙা চোখওয়ালা বড় রুই আর বাকি সব পোনা, ঠাকুর কিন্তু বলেছিলেন, এই কথাটা কিন্তু ঠাকুরেরই কথা। এবার এই রাঙা চোখওয়ালা বড় রুই সবাই হতে চায় বা পোনা মাছ হতে চায়, যে হতে চাইবে যেটা, সেটাই কিন্তু সেই নেচার তাকে দেবে। যেমন ছোটবেলায় যখন মা বাবা কিছু শেখায়, উঠবি সকালে উঠবে, উঠে ঠাকুর প্রণাম করবে, দাঁত মাজবে, বাথরুমে যাবে, ফ্রেশ হবে, কত মানে এ লাগে যে এত কিছু করতে হবে, কিন্তু ওটা করতে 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 ওটা আর আমাদের ভার লাগে না, একদম রুটিনের মতন আমরা করে ফেলি। যাই হোক, আজকের বলবো কিছু অর্থকরী যোগ আছে, যে অর্থকরী যোগ থাকলে অর্থ আপনাদের আসবেই, যতটা আসা ততটা আসবে। সেই জায়গা থেকে সে অর্থকারী যোগগুলো ধরুন, প্রথমেই হচ্ছে চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ। এই চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ ধরুন আপনার জন্মছকে আছে, কিন্তু নবাংশে চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ এমন জায়গায় স্থাপন হয়ে আছে যেটা নিচস্থ। চন্দ্রের নিচস্থ জায়গা হচ্ছে বৃশ্চিক এবং বৃহস্পতির নিচস্থ জায়গা হচ্ছে মকর। তাহলে চন্দ্র বৃহস্পতি আপনার এমনিতে কি কর্কট রাশিতে আছে, চন্দ্র বৃহস্পতি কর্কট রাশি এবং সেখানে চন্দ্র বৃহস্পতি আছে, দারুণ গজকেশরী যোগ ফর্ম হয়েছে। আমি তো রেমেডি করেছি, আমি এসব করেছি, তারপরে আমি কি বলবো না ধর সব ভুলভাল, সব এই সেই তাই নিজের মতন দিয়ে দেবো, ব্যাস জীবনটাকে আমি অফ ট্র্যাকে নিয়ে চলে যাব। কিন্তু দেখা কি হলো যে আপনার জন্মকুণ্ডলিতে যেন রয়েছে চন্দ্র বৃহস্পতি কর্কট রাশিতে, কিন্তু চন্দ্র বৃহস্পতি নবাংশ যে কুণ্ডলী আছে সেইখানে মকরে চলে গেছে। তার মানে সেই জায়গাটায় চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগটা কিন্তু অত ফলিত হচ্ছে না। যাদের যাদের চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ আছে এবং ফলিত হয়েছে, নবাংশ ভালো আছে, তাদের তো অর্থ আছেই। কিন্তু যাদের এরকম অবস্থা যে ঘটছে না, কিছু একটা কারণ হয়, বাস্তুর কারণে আর নয় নবাংশর কারণে, যে কোনো কারণে, বা আপনার বৃহস্পতি এমন ডিগ্রিতে আছে সেই ডিগ্রিতে মানে সে নিদ্রিত অবস্থায় আছে, এই জায়গা থেকে আপনারা এই গজকেশরী যোগের মানে পুরো ফলটা পাবেন কি করে? প্রথমে দেখাতে হবে, দেখিয়ে নিতে হবে হরোস্কোপটা। এই একবার দেখিয়ে নিলে কি হলো, একটা থরো চেক আপ হয়ে গেল। এবার তারপর আপনি আপনার মতন চললেন, এইটা দেখিয়ে নেবেন। এবং তারপরে কি করবেন, কলা গাছ, কলা গাছ হচ্ছে বৃহস্পতি আর চন্দ্র হচ্ছে জল। কলা গাছে আপনারা বৃহস্পতিবার থেকে শুরু করুন, প্রতিদিন এই 41 দিন করুন, এটা বিশ্বাস করে করুন, ভরসা করে করুন। দেখবেন যখনই অনেক সময় কি হয়, শুভ কাজ করতে গেলে আমাদের বাধা আসে, বিপত্তি আসে, এবং সেই জায়গা থেকে কিছুটা করে ধর আর ভাল লাগছে না, করবো না, কোনো বাধা চলে আসে, সেখান থেকে কিন্তু আপনাদের ধরে রাখতে হবে। কারণ দেখবেন যারা একটা জায়গায় গেছে তাদের ইতিহাস দেখবেন এবং তাদের স্ট্রাগলিংটা দেখবেন।
আমাদের খুব ভালো লাগে, ও আজকের এই জায়গায় কী ছিল, এই আলোচনা করতে করতে আমাদের নিজের পয়সা খরচা করে কত কী খাওয়া দাওয়া হচ্ছে আর আলোচনা হয়ে যাচ্ছে, কিন্তু এইগুলো কিন্তু আমাদের সেই আলোচনার বস্তু হয়ে কোনোদিনই ভালো লাগছে না যে আমাদের নিয়ে কবে আলোচনা হবে। যাই হোক, কলা গাছে বৃহস্পতিবার থেকে শুরু করুন, 41 দিন আপনারা করবেন, জল দেবেন। যদি কলা গাছে জল দেওয়ার জায়গা থেকে আপনাদের অনেক অসুবিধাও যদি থাকে তাহলে কি করবেন? বৃহস্পতিবার একটা কাজ করবেন, কেশর যে আছে সেই কেশর নিয়ে আপনি গঙ্গা জল নিয়ে ওম নমঃ শিবায় এই মহাদেবকে 108 বার মন্ত্র বলবেন এবং অভিষেক করবেন। কেশর দিয়ে জল দিয়ে যদি অভিষেক করেন তাহলে সমস্ত ভগবান কিন্তু একরকম বাধ্য হয়ে যান যে সেই ভক্তের মনস্কামনা পূর্ণ করতে। আর মহাদেবের মাথায় কে আছেন? চন্দ্র আছেন। তাকে দিলেন জল। যদি রূপোর গ্লাসে থাকে তাহলে রূপোর গ্লাসেও দিতে পারেন, বা এমনি স্টিলের দেবেন না, স্টিলের কোনো কিছু গ্লাস বা কোনো কিছু বাসন কোসন ব্যবহার করবেন না ঠাকুরদের ভোগ দিতে বা কিছু, স্টিলটা ভালো নয়। এই পরিপ্রেক্ষিতেই বলে দিই প্রসঙ্গে যে আপনারা কাঁসা ব্যবহার করুন বা পেতল ব্যবহার করুন, কিন্তু স্টিলটা করবেন না। যাই হোক, তাহলে এইভাবে আপনারা ওম নমঃ শিবায় করে অভিষেক করতে পারেন। এইটা আপনি করুন, আপনারা করুন, আপনারা কুণ্ডলী নিয়ে বসুন, জন্মকুণ্ডলী নিয়ে বসুন, একবার দেখিয়ে নিন যাকে আপনাদের ভালো লাগে, তারপর এটা করতে শুরু করুন। 41 দিন পরে দেখুন আপনাদের চেঞ্জ আসতে বাধ্য, যদি আপনারা পজিটিভভাবে করেন। কারণ নেচারকে আপনারা যা দেবেন নেচার কিন্তু তার 10 টাইমস ফেরত দেবে। যদি ভালো জিনিস দেন নেচারকে, নেচার তাই দেবে, আর যদি ভালো জিনিস না দেন তাহলে কিন্তু সেও দেবে না। সেই জায়গা থেকে আপনারা এগিয়ে যান, আপনারা উন্নতি করুন। ওই জন্যেই আমি সেই ঘাসিপিটি আলোচনা থেকে নানান রকমের ঘরোয়া উপায় নিয়ে আমার ভিডিও করি, সেই জায়গা থেকে যাতে আপনারা শুনে মেনে উন্নতি করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।